আসসালামু আলাইকুম দর্শক, এই ভিডিওতে বাংলাদেশের একটি সুনামধন্য ওষুধ company health care pharmaceuticals limited কর্তৃক উৎপাদিত Nirvana এই মেডিসিন নিয়ে কথা বলবো। সাথে আছি আমি মোহাম্মদ ফিরোজ আহমেদ, বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল কর্তৃক নিবন্ধিত এ গ্রেড ফার্মাসিস্ট। দর্শক, এই চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখুন, যাতে এরকম ইনফরমেটিভ ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান। চলুন তাহলে শুরু করা যাক। এই মেডিসিনটির জেনেরিক নাম tadalafil. জেনেরিক নাম সম্পর্কে ভালোভাবে জানতে হলে একটি মেডিসিনের কয়টি নাম থাকে এই ভিডিওটি দেখে নিতে পারেন। ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। এই মেডিসিনটি 2.5, 5, 10 এবং 20 মিলিগ্রামের ট্যাবলেট ফর্মে পাওয়া যায়। এই মেডিসিনটি ইরেকটাইল ডিসফাংশন বা পুরুষত্বহীনতা, বেনাইন প্রোস্টেটিক হাইপারপ্লেসিয়া বা বিপিএইচ এবং পালমোনারি আর্টেরিয়াল হাইপারটেনশন এর চিকিৎসায় নির্দেশিত। এই ভিডিওতে এই তিনটি ভিন্ন ভিন্ন ইন্ডিকেশানস এর মেডিসিনটি কিভাবে কাজ করে, কোন ইন্ডিকেশানের ক্ষেত্রে কতটুকু এবং কতদিন খেতে হবে সেসব ব্যাপারে বিস্তারিত আলোচনা করা হবে। সুতরাং ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি এই ভিডিওটি দেখার পর tadalafil সম্পর্কে আর অন্য কোনো ভিডিও দেখতে হবে না। মেডিসিনটি একটি ইন্ডিকেশান হলো ইরেকটাইল ডিসফাংশন। ইরেকটাইল ডিসফাংশন বলতে কি বোঝায়, যা অনেকেই জানে না। ইরেকশান মানে হলো উত্থান, আর ইরেকটাইল ডিসফাংশন মানে হলো উত্থানজনিত সমস্যা বা যাকে বাংলায় বলা হয় পুরুষত্বহীনতা। এই ইরেকটাইল ডিসফাংশন বিভিন্ন রকম হতে পারে। পুরুষাঙ্গ কিছু কিছু সময় উত্থিত হয়, কিন্তু সব সময় উত্থিত হয় না। যখন আপনি ইচ্ছে করেন তখন হয় না। পুরুষাঙ্গ উত্থিত হয় কিন্তু বেশিক্ষণ উত্থিত অবস্থায় থাকে না, তার মানে ইন্টারকোর্স করার সময় বা মাঝখানে নেতিয়ে পড়ে। পুরুষাঙ্গ একেবারেই উত্থিত হয় না। আসুন আমরা জেনে নেই এই পুরুষত্বহীনতা বা ইরেকটাইল ডিসফাংশন কী কারণে হয় বা রিস্ক ফ্যাক্টরসগুলো কি কি। অর্থাৎ যেসব কারণে পুরুষত্বহীনতা হতে পারে সেগুলো হলো heart attack, high cholesterol, high blood pressure, diabetes এবং ওবেসিটি বা ওজন বেশি। মেডিসিনটি ফসফোডাইএস্টারেস টাইপ 5 নামক একটি এনজাইমকে বাধা প্রদান করার মাধ্যমে পুরুষাঙ্গে রক্ত চলাচল বাড়িয়ে দিতে পারে। এর ফলে পুরুষাঙ্গ দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকে, এর ফলে সেক্সুয়াল স্ট্যাবিলিটি বাড়ে। মেডিসিনটি ব্যবহারের ফলে যে আপনার পুরুষত্ব ফিরে আসবে এমন নয়, এটি ব্যবহার করলে সাময়িক সময়ের জন্য আপনার পুরুষাঙ্গ দাঁড়িয়ে থাকবে। এর ফলে দীর্ঘ সময় আপনি আপনার সঙ্গীর সাথে একান্তের সময় কাটাতে পারবেন। এই মেডিসিনটি একবার গ্রহণ করলে 36 ঘন্টা পর্যন্ত এটি আমাদের শরীরে ইফেক্টিভ থাকে। ইরেকটাইল ডিসফাংশন বা পুরুষত্বহীনতার জন্য মেডিসিনটি আমরা কী পরিমাণে খাব? ইরেকটাইল ডিসফাংশনের ট্রিটমেন্টের জন্য যদি আমরা ওয়ান টাইমের জন্য খাই তাহলে মেডিসিনটি 10 মিলিগ্রাম সেক্সুয়াল অ্যাক্টিভিটির 30 মিনিট পূর্বে সেবন করতে হবে। আর যদি ইরেকটাইল ডিসফাংশনের ট্রিটমেন্টের জন্য প্রতিদিন খেতে চাই তাহলে 2.5 মিলিগ্রাম প্রতিদিন একটি নির্দিষ্ট সময়ে দৈনিক একবার খেতে হবে। মেডিসিনটির আরেকটি ইন্ডিকেশন হল বিপিএইচ বা বেনাইন প্রোস্টেটিক হাইপারপ্লেসিয়া। বিপিএইচ বলতে বোঝায় এনলার্জমেন্ট অফ প্রোস্টেট বা প্রোস্টেট গ্ল্যান্ড বড় হয়ে যাওয়া। এই প্রোস্টেট গ্ল্যান্ড বড় হয়ে গেলে পুরুষদের কিছু সমস্যা হতে পারে, যেমন প্রস্রাব হবে কি হবে না তা বুঝতে না পারা, প্রস্রাব করতে ব্যথা অনুভব করা, মূত্রথলি পুরোপুরি খালি না হওয়া, প্রস্রাবের বেগ কমে যাওয়া অর্থাৎ ফোঁটায় ফোঁটায় বা গড়িয়ে গড়িয়ে প্রস্রাব হওয়া, একটু পরপর প্রস্রাবের অনুভূতি হওয়া। এই ধরনের রোগীর ক্ষেত্রে মেডিসিনটি ফসফোডাইএস্টারেজ টাইপ 5কে ইনহিবিট বা বাধা প্রদান করার মাধ্যমে ইউরিনারি ব্লাডার এর রিল্যাক্সেশন করে প্রস্রাব যাওয়ার রাস্তা বড় করে দেয়। এর ফলে উপরে উল্লেখিত সমস্যাগুলো থেকে রোগী ভালো অনুভব করে। বিপিএইচ এর চিকিৎসায় মেডিসিনটির দৈনিক ডোজ হল 5 মিলিগ্রাম দৈনিক একবার অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেব্য। তৃতীয় যে কারণে মেডিসিনটি ব্যবহৃত হয় তা হল pulmonary arterial hypertension. Pulmonary artery এর মাধ্যমে হার্ট থেকে ফুসফুসের মধ্যে ব্লাড সাপ্লাই হয়। এই পালমোনারি আর্টারিতে যখন প্রেশার বেড়ে যায় তখন তাকে বলা হয় পালমোনারি আর্টেরিয়াল হাইপারটেনশন। এটি হয় মূলত লাং বা ফুসফুস যখন সংকুচিত হয়ে থাকে, এর ফলে ব্লাড ফুসফুসের ভিতরে ভালোভাবে চলাচল করতে পারে না, তাই পালমোনারি আর্টারিতে ব্লাড এর চাপ বেড়ে যায়, ফলে হার্টের উপরও চাপ বেড়ে যায়। মেডিসিনটি ফসফোডাইএস্টারেজ টাইপ 5কে ইনহিবিট করলে লাংয়ের ভিতরে ব্লাড ভেসেলগুলো রিল্যাক্স হয়, ফলে ব্লাড চলাচল বাড়ে, এর ফলে পালমোনারি আর্টারিতে প্রেশার কমে যায়।
এই পালমোনারি আর্টেরিয়াল হাইপারটেনশনের ক্ষেত্রে মেডিসিনটি 40 মিলিগ্রাম দৈনিক একবার একটি নির্দিষ্ট সময়ে গ্রহণ করতে হয়। এখন আসা যাক কোন কোন ক্ষেত্রে মেডিসিনটি ব্যবহার করা যাবে না। আপনি যদি অ্যানজাইনা পেক্টোরিস বা বুকে ব্যথার রোগী হয়ে থাকেন এবং এর জন্য নাইট্রেটস জাতীয় মেডিসিন গ্রহণ করে থাকেন, তাহলে এই মেডিসিনটি আপনার জন্য নয়। আপনার যদি হার্টের সমস্যা থাকে বা হার্ট অ্যাটাক হয়েছিল এরকম ঘটনা থাকে, তাহলে মেডিসিনটি আপনার জন্য নয়। আপনি যদি সিরিয়াস লিভার বা কিডনি রোগীর হয়ে থাকেন, তাহলেও মেডিসিনটি আপনার জন্য নয়। আপনি যদি স্ট্রোকের রোগী হয়ে থাকেন, তাহলেও মেডিসিনটি আপনার জন্য নয়। আপনি যদি পালমোনারি আর্টেরিয়াল হাইপারটেনশন এর জন্য অন্য কোনো মেডিসিন গ্রহণ করে থাকেন, তাহলেও মেডিসিনটি আপনার জন্য নয়। আপনি যদি লো ব্লাড প্রেশারের রোগী হয়ে থাকেন, তাহলেও মেডিসিনটি আপনার জন্য নয়। আপনার যদি টাডালাফিলে অ্যালার্জিক রিয়াকশান হয়েছিল এমন কোনো হিস্টোরি থাকে, তাহলেও মেডিসিনটি আপনার জন্য নয়। মেডিসিনটির সাইড ইফেক্টস। এই মেডিসিনটি ব্যবহার করলে কিছু কিছু ক্ষেত্রে মাথা ব্যথা, মাসেল পেইন, দুর্বলতা অনুভব করা, নাক বন্ধ ভাব হওয়া, বদহজম, ব্লাড প্রেশার কমে যাওয়া ইত্যাদি হতে পারে। দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।